নমস্কার দর্শক, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ। বর্তমানে নিম্নচাপটি শ্রীলঙ্কার ওপর গভীরভাবে অবস্থান করছে। এর প্রভাবে শ্রীলঙ্কার একাধিক অঞ্চলে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এর প্রভাব পড়বে বাংলা জুড়ে। বাংলার একাধিক অঞ্চলের তাপমাত্রা ইতিমধ্যেই কমতে শুরু করেছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিন রাজ্যের তাপমাত্রা আরও নামতে থাকবে। আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলার তাপমাত্রা কমবে, আবহাওয়া দপ্তরের তরফে কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দর্শকবৃন্দ, আঠাশ তারিখ শুক্রবার সকাল দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করলে দেখতে পাবেন আঠাশ তারিখ সকাল দিকে রাজ্যের জেলাগুলির মধ্যে দাঁতন, নয়াগ্রাম, বেলদা, কেশরি, সবং, ভগবানপুর, খড়গপুর, মেদিনীপুর, গোপীবল্লভপুর, এদিকে রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, বীরপুর, শিলদা, গোয়ালতোড়, রায়পুর, সিমলাপল, এদিকে রয়েছে খাতড়া, এছাড়া আমলাগোলা, পাবা, আরামবাগ, এছাড়া রয়েছে এদিকে আপনার বলরামপুর, এদিকে চণ্ডী, পুরুলিয়া, জয়পুর, পাড়া, রঘুনাথপুর, ধানবাদ, এদিকে রয়েছে আসানসোল, কুলটি, রানীগঞ্জ, উখড়া, দুর্গাপুর। এই যে সকল অঞ্চলগুলি লক্ষ্য করে দেখলেন, এই প্রায় প্রত্যেকটি অঞ্চলে সকাল দিকে তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এছাড়া ইলামবাজার, বোলপুর, লাভপুর, বারমান, বেলডাঙ্গা, বেহরামপুর, হরিহরপাড়া, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, নবাবগঞ্জ, শিবগঞ্জ, গোমস্তাপুর, মালদা এই সকল জেলাগুলির তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়া যদি আপনারা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন তাহলে রয়েছে কালিম্পং, লাভা, দার্জিলিং, এছাড়া রয়েছে এদিকে আপনার গ্যাংটক, গেজিং, মানগাঁও। এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। লাচুংয়ে থাকবে মাইনাস চার ডিগ্রি, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা পড়বে লাচুংয়ে। এছাড়া উত্তরবঙ্গে বাকি জেলাগুলির মধ্যে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, এদিকে লালমনিরহাট, এই সকল জেলাগুলির তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি থাকবে শুক্রবার সকাল দিকে। এরই পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে আসেন তাহলে পাথরঘাটা, কালাপাড়া, মিরাজগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, টুংরিপাড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, নারালি, এদিকে রয়েছে শিবচর, ঢাকা, দোহার, ফরিদপুর, হাজীগঞ্জ, রায়পুর, কাপসিয়া, এদিকে রয়েছে নাগেরপুর, এই সকল জেলাগুলির তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি থাকবে, অর্থাৎ অল্প স্বল্প ঠান্ডা পড়বে বাংলাদেশের সকাল দিকে। এছাড়া যদি ত্রিপুরার আমেরপুর, আমবাসা এই দুই জেলার তাপমাত্রা থাকবে ষোলো ডিগ্রি। এছাড়া যদি আঠাশ তারিখ একটু বেলা বাড়তে লক্ষ্য করেন, দুপুর দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন দুপুর দিকে প্রায় প্রায় প্রত্যেকটি অঞ্চলের তাপমাত্রা স্বাভাবিক থাকবে।
যেমন যদি আপনার রাজ্যের বিভিন্ন জেলাগুলি লক্ষ্য করে দেখেন, তার মধ্যে রয়েছে আপনার কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, ডুমকা, দেওঘর। এছাড়া রয়েছে বাকি অঞ্চলেরগুলির মধ্যে আপনারা দেখে গোয়ালতোড়, খাতড়া, পুরুলিয়া, বেলডাঙ্গা, রামপুরহাট, ডুমকা এই সকল জেলাগুলির তাপমাত্রা দেখবেন সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকবে, মাত্রা স্বাভাবিকের থেকে বেশিই থাকবে তাপমাত্রা দুপুর দিকে। এরপর যদি শুক্রবার আপনার রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন শুক্রবার রাতের দিকে যে সকল জেলাগুলির তাপমাত্রা মোটামুটি কম থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলির দিকে লক্ষ্য করলে দেখবেন তাহলে রয়েছে দীঘা, মন্দারমণি, জনপুর, খেজুরি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথরপ্রতিমা, গঙ্গাধরপুর, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, মথুরাপুর, কুলপি, জয়নগর, দক্ষিণ বারাসাত, এদিকে বাসন্তী, গোসাবা, দয়াপুর, চণ্ডীখালী, বারুইপুর, পিয়ালি, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, তেঁতুলবেড়িয়া, চৈতন্যপুর, ব্রজলালচক, দুর্গাচক, হলদিয়া, নন্দীগ্রাম, বোচকুল, ভগবানপুর, ময়না, সবং, পিংলা, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, বনগাঁ, উলুবেড়িয়া, বজবজ, মহেশতলা, কলকাতা, নিউটাউন, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, তারকেশ্বর, ধনিয়াখালী, কাঁচরাপাড়া, এদিকে হরিণঘাটা, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, এদিকে রয়েছে নিমতলা বাজার, গাইঘাটা, বনগাঁ, বেনপুল, হরিণঘাটা, চাকদা, রানাঘাট, বীরনগর, শান্তিপুর, কালনা, কৃষ্ণনগর, হাসানডাঙ্গা, নবদ্বীপ, পাটুলি, এদিকে রয়েছে দেবগ্রাম, তেহট্ট, এছাড়া নওদা, বেলডাঙ্গা, হরিহরপাড়া, বেহারামপুর, মুর্শিদাবাদ, এদিকে রয়েছে আপনার ভগবানগোলা। এই সকল জেলাগুলির তাপমাত্রা সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে শুক্রবার রাতের দিকে, মানে অল্প স্বল্প ঠান্ডা পড়বে রাতের দিকে এই সকল জেলাগুলিতে। এরই পাশাপাশি যদি আপনার উত্তরবঙ্গের জেলাগুলির দিকে যান, তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে আপনার যদি লক্ষ্য করে দেখেন, তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে ওটলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, এদিকে রয়েছে দার্জিলিং, কালিম্পং, এই সকল জেলাগুলির তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে মাথাভাঙা, ফালাকাটা, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল জেলাগুলির তাপমাত্রা আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। এরপর দর্শকবৃন্দ যদি উনত্রিশ তারিখ আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে উনত্রিশ তারিখ সকাল দিকে যদি আপনার লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন উনত্রিশ তারিখ সকাল দিকে যদি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে আসেন তাহলে দেখতে পাবেন উত্তরবঙ্গের একাধিক জেলার তাপমাত্রা পারদ পতন লক্ষ্য করবেন। বিশেষ করে এদিকে দার্জিলিং, এদিকে লাভা, টেন্ডু, গ্যাংটক, গেজিং, মানগাঁও এই সকল জেলাগুলির তাপমাত্রা পাঁচ থেকে সাত ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে, মানে প্রচণ্ড থাকবে ঠান্ডা। লাচুংয়ে থাকবে মাইনাস চার ডিগ্রি। এছাড়া উত্তরবঙ্গে বাকি জেলাগুলির মধ্যে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে দিনহাটা, শীতলকুচি এই সকল জেলাগুলির তাপমাত্রা সকাল দিকে পনেরো ডিগ্রি থাকতে পারে। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে যদি লক্ষ্য করে দেখেন তাহলে কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, তমলুক, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া, গোসাবা এই সকল জেলাগুলির তাপমাত্রা ষোলো থেকে সতেরো ডিগ্রি থাকবে সকাল দিকে, মানে শনিবার সকালে এই সকল জায়গায় তাপমাত্রা থাকবে। এরই পাশাপাশি যদি আপনার রাতের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন শনিবার রাতের দিকে যে সকল জেলাগুলির তাপমাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের অঞ্চলগুলির দিকে লক্ষ্য করে দেখবেন তাহলে রয়েছে এদিকে কুলপি, হলদিয়া, বজকুল, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, কালীগঞ্জ, টাকি, এদিকে কলকাতা, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, দশগড়া, মেমারি, বর্ধমান, খণ্ডকোষ, এদিকে জয়পুর, বিষ্ণুপুর, তালডাঙ্গা, রায়পুর, এদিকে খাতড়া, এছাড়া রয়েছে আপনার বেয়ালতোড়, বাজোড়া, দুর্গাপুর, কসকো, উখড়া, রানীগঞ্জ, আসানসোল, কুলটি, চিত্তরঞ্জন এই সকল জেলাগুলির তাপমাত্রা রাতের দিকে দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে, মানে রাতের দিকে প্রচণ্ড পরিমাণে এই সকল অঞ্চলে বসবাসকারীরা ঠান্ডা অনুভব করবে। এরই পাশাপাশি যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের দিকে রয়েছে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, শালকিপুয়া, মেহেরপুর, পাবনা, রাজশাহী, কাপসিয়া, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, এদিকে সিলেট, শিলচর এই সকল জেলাগুলির তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি থাকবে, মানে বাংলাদেশের শনিবার রাতের দিকে ঠান্ডা পড়বে। এছাড়া ত্রিপুরার আমবাসা, আমেরপুর এই দুই জেলার তাপমাত্রা আঠারো ডিগ্রি থাকবে। অসমের শিলংয়ে থাকবে দশ ডিগ্রি, গুয়াহাটিতে থাকবে আঠারো ডিগ্রি তাপমাত্রা। এরপর দর্শকবিন্দু আপনারা যদি তিরিশ তারিখ রবিবার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন রবিবার সকাল দিকে যে সকল অঞ্চলগুলির তাপমাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি যদি লক্ষ্য করে দেখেন তাহলে উপকূলবর্তী এলাকার মধ্যে মন্দারমণি, কন্টাই, দীঘা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, খেজুরি, রায়দিঘি, ঝাড়খালি, হলদিবাড়ি, গোসাবা, এদিকে রয়েছে জয়নগর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, ভগবানপুর, বজকুল এই অঞ্চলটুকুর তাপমাত্রা পনেরো থেকে ষোলো ডিগ্রি থাকবে সকাল দিকে রবিবার। এরই পাশাপাশি যদি আপনারা এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা রাতের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন রাতের দিকে একাধিক অঞ্চলের তাপমাত্রা কমবে, যেমনটা আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে। বিশেষ করে যদি দক্ষিণবঙ্গের বজবজ এদিকে রয়েছে কলকাতা, নিউ টাউন, এদিকে আমতা, মাসাদ, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচপাড়া, চাকদা এই সকল জেলাগুলির তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি সেলসিয়াস থাকবে রাতের দিকে। পাশাপাশি যদি আপনারা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে যে সকল জেলাগুলির তাপমাত্রা কম থাকবে রাতের দিকে তার মধ্যে মানগাঁও, গ্যাংটক, গেজিং, দার্জিলিং, কার্শিয়াং, এদিকে ইলাম, ইয়াশোক, এই তারপরে টাপলিজুং এই সকল জেলাগুলির তাপমাত্রা আট থেকে ন ডিগ্রি সেলসিয়াস থাকবে। উত্তরবঙ্গের রাতের দিকে লাচুংয়ে থাকবে মাইনাস দু ডিগ্রি, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়বে লাচুংয়ে। এরই পাশাপাশি তিরিশ তারিখ যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের একাধিক অঞ্চলের মধ্যে মুন্সিগঞ্জ, ঢাকা, শিবালয়া, ফরিদপুর, এদিকে রয়েছে আপনার মুকসুদপুর, গোপীনাথপুর, অভয়নগর, বাগেরহাট, কাউখালী, এদিকে রয়েছে আপনার লালমোহন, মিরাজগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, মোংলা, কালাপাড়া এই সকল জেলাগুলির তাপমাত্রা সতেরো থেকে আঠারো ডিগ্রি থাকবে। এরপর দর্শকবৃন্দ সোমবার যদি আমরা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে সোমবার যে সকল জেলাগুলির তাপমাত্রা কম থাকতে পারে বিশেষ করে যদি আপনার বিভিন্ন রাজ্যের অঞ্চলগুলি লক্ষ্য করে দেখেন, দক্ষিণবঙ্গের দিকে তাকালে দেখতে পাবেন দক্ষিণবঙ্গের একাধিক অঞ্চলের মধ্যে এদিকে রয়েছে কুলপি, হলদিয়া, বজকুল, ভগবানপুর, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, কেয়াতলা, বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, এদিকে বনগাঁ, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সবং, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বিনপুর, এদিকে রয়েছে শালবনী, গোয়ালতোড়, রায়পুর, রবীন্দ্রগড়, বিরা, এদিকে রয়েছে জামশেদপুর, বহরমপুর, পুরুলিয়া, এদিকে রয়েছে আপনার জয়পুর, মুড়ি, বোকারো, এছাড়া বিভিন্ন অঞ্চলের মধ্যে আপনার রামগড়, হাজারিবাগ, বনসাও, এই সকল জেলাগুলির তাপমাত্রা তেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে সোমবার সকাল দিকে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে সকাল দিকে ঠান্ডা পড়বে। এরই পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলির দিকে যদি লক্ষ্য করে দেখেন তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে গ্যাংটক, গেজিং, দার্জিলিং, ইলাম, কার্শিয়াং, লাভা এই সকল জেলাগুলির দাম তাপমাত্রা থাকবে সাত থেকে আট ডিগ্রি, আর লাচুংয়ে থাকবে মাইনাস এক ডিগ্রি, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে উত্তরবঙ্গের জেলা ঠান্ডা পড়বে সোমবার।